আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আবারও হাজির হলাম আরও একটি গুরুত্বপূর্ণ পার্থক্য নিয়ে। আজকের আলোচ্য বিষয় সরকারি প্রতিষ্ঠান ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মধ্যকার পার্থক্য। সরকারি প্রতিষ্ঠান যে সকল প্রতিষ্ঠানের সব কিছু সরকার পরিচালনা, নিয়ন্ত্রণ ও হস্তক্ষেপ করে সেগুলো হলো সরকারি প্রতিষ্ঠান। সরকারি যে কোনো আদেশ নিষেধ জারি করলে সরকারি প্রতিষ্ঠান তা অক্ষরে অক্ষরে পালন করে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যে সকল প্রতিষ্ঠান পরিচালনা নিয়ন্ত্রণের জন্য নিজস্ব রুলস রেগুলেশন রয়েছে এবং এগুলোতে সরকার সরাসরি হস্তক্ষেপ করতে পারে না, সেগুলো হলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সরকারি প্রতিষ্ঠানে সরকারি বাজেট থেকে অর্থায়ন করা হয়। অন্যদিকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিজস্ব বোর্ড অফ গভর্নর বা ট্রাস্টি বোর্ড থাকে। সরকারি প্রতিষ্ঠান সরকারি কর্মচারী দ্বারা পরিচালিত হয়, অন্যদিকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান নিজস্ব কর্মচারী দ্বারা পরিচালিত হয়। সরকারি প্রতিষ্ঠান সরকারের নীতিমালা অনুযায়ী কাজ করে, অন্যদিকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সরকারি নীতিমালা অনুযায়ী কাজ করলেও নিজস্ব কর্ম পরিকল্পনা অনুসরণ করে। সরকারি প্রতিষ্ঠানের উদাহরণ: শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী, সরকারি হাসপাতাল ইত্যাদি। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের উদাহরণ: বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন বোর্ড ও কর্পোরেশন ইত্যাদি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।